হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে সেকেন্ড সেমিস্টারের আইডিসি সোশ্যাল ওয়ার্কের লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে তোমাদের জানা দরকার সিলেবাসটা কি আছে। দেখো, unit number one, basics of social work. এখানে social work, social basic values and principles of social work, এখানে methods of social work, voluntary and professional social work, এই চারটা পার্ট রয়েছে। চারটা পার্ট থেকে এমসিকিউ গুলো পড়তে হবে। আইডিসি তোমাদের এমসিকিউ বলা হয়েছে, পরীক্ষায় কিন্তু প্রশ্ন প্রশ্ন আসবে। Then scenario of social work in India, এখানেও কিন্তু কয়েকটা তিনটা পার্ট রয়েছে। এবং role of social work unit number three, এখানে ফ্যামিলি, চাইল্ড, হ্যাঁ, ইউথ, ওম্যান, হিউম্যান রাইটস, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। তো এখান থেকে কোন কোন এমসিকিউ গুলো পড়বে সেই নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখো, সবার প্রথমে ইউনিট নাম্বার ওয়ান, আমি জাস্ট কল করবো, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। ইউনিট নাম্বার ওয়ান থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বে এখানে সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে। ক্লিয়ার? নেক্সট চলে আসবে ইউনিট নাম্বার টু থেকে কোন কোন প্রশ্নগুলো পড়বে, একেবারে সংক্ষিপ্ত করে দিয়েছি, যা সিলেবাস রয়েছে তার উপরে বেস করে তোমাদের এগুলো দেওয়া হয়েছে। এর বাইরেও তোমরা পড়ে যেতে পারো, প্রচুর প্রশ্ন আমি দিয়ে রেখেছি। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের খুব ভালো করে পড়তেই হবে, না হলে কিন্তু কমন পাওয়া কিন্তু মুশকিল হয়ে যাবে। ঠিক আছে, খুব ভালো করে পড়বে এই প্রশ্নগুলো। ওকে, নেক্সট চলে আসবো পরবর্তী ইউনিট। পরবর্তী ইউনিট থেকে ওকে পরবর্তী ইউনিট থেকে একটু ছোট করে নিই। ওকে, দেখো পরবর্তী ইউনিট থেকে জাস্ট স্ক্রল করে দিচ্ছি, তোমরা দেখে নাও, এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো। হুম, ভালো করে পড়বে প্রত্যেকটা প্রশ্ন। আমি কিন্তু আলোচনা করছি না, এখানে সময় নেই বলে আমি আলোচনা করছি না। এর আগে আমি ইন্ডিভিজুয়ালি আলোচনা করেছিলাম, অনেকে বলছে খুঁজে পাচ্ছি না। দেখো এমসিকিউ এর তো আর সেরকম ভাবে কোনো সাজেশন দেওয়া যায় না, যার জন্য আমি যেগুলো স্ক্রল করে দেখালাম এর মধ্যে থেকেই কমন আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন। ঠিক আছে, এগুলো নেক্সট ইউনিট নাম্বার থ্রি থেকে লাস্ট ইউনিট তোমাদের এটা। হ্যাঁ, এখান থেকে যেই যেই প্রশ্নগুলো তোমরা পড়বে খুব ভালো করে, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা বাদ দিতে পারবে না। এমসিকিউতে কোনো কমন দেওয়া যায় না, তবুও আমরা টপিক ওয়াইজ যেগুলো যেগুলো করা যায় সেখান থেকে আমরা করে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমাদের আর কি করে দিচ্ছি। তো এগুলো তোমরা খুব ভালো করে পড়বে, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অ্যাডমিশন নেবে, তারা যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.